আমার এই চ্যানেলের ভিডিও কেমন লাগতেছে অবভিয়াসলি কমেন্ট করে জানাতে ভুলবে না কিন্তু। আর আমার এই চ্যানেলে যদি নতুন হয়ে থাকো অবভিয়াসলি চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবে কিন্তু পরবর্তী ভিডিওর জন্য। একটু একটু জমানো ভরসা যখন মুহূর্তের ভিতরেই ভেঙে যায়, তখন চার অক্ষরের ভালোবাসা দু অক্ষরের ঘৃণায় পরিবর্তন হয়ে যায়। এই স্বার্থপর জীবনে যাকে খুব ভালো বন্ধু ভাববে সে তোমার সঙ্গে প্রতারণা করবে, আর যাকে খুব মন থেকে ভালোবাসবে সে তোমাকে ছেড়ে চলে যাবে, আর যাকে তুমি সবচেয়ে বেশি বিশ্বাস করবে সে তোমার বিশ্বাসটা ভেঙে চলে যাবে। হ্যাঁ, এটাই বাস্তবতা, যা অনেক বড়ই কঠিন। মন তাকেই ভালোবাসার জন্য পাগল হয়ে যায় যে বারবার অবহেলা করে কাঁদিয়ে যায়। আমি কখনো কাউকে মন থেকে সরিয়ে দিইনি, যার মন ভরে গেছে সে নিজে থেকেই চলে গেছে। আমি ভাগ্যের কাছে হেরে যাইনি, আমি হেরে গেছি তো বিশ্বাসের কাছে। একটু বেশি স্বপ্ন দেখেছি তোমারে নিয়ে, তাই তো এখন নীরবে চোখের জল ফেলতে হয়। আমি কেন বলবো তাকে যে আমার সঙ্গে কথা বল, সে কি জানে না আমি তার সঙ্গে কথা না বলে থাকতে পারি না? আমার জীবনে কষ্ট একটাই, আমি যাকে মন থেকে এত ভালোবাসলাম সে আমাকে কখনো বুঝতে পারলো না। আমি চেয়েছিলাম তোমাকে ভালোবাসতে, কিন্তু আমি কখন তোমার বিরক্তর কারণ হয়ে দাঁড়ালাম আমি বুঝতেই পারলাম না। কেউ একজন আমাকে কথা দিয়েছিল আমি তোমাকে ছাড়া কখনো ছেড়ে যাব না, সেই কথাটা আজকে এমনিতেই রয়ে গেছে, কিন্তু সে আজকে ঠিকই ছেড়ে চলে গেছে। কি আজব, তাই না? আমার হাতটা ছেড়ে দিছো ঠিক আছে, কিন্তু যার জন্য ছেড়েছো দেখো সে যেন কখনো হাতটা ছেড়ে চলে যায় না। একটা কথা মনে রাখবে সবসময়, এই জীবনে ভালো দিন পেতে হলে অনেকগুলা খারাপ দিনের সঙ্গে যুদ্ধ করতে হয় প্রতিনিয়ত। কারণ পরিশ্রম ছাড়া কখনো সফলতা আসে না। এটা যতদিন বুঝতে পারবে না ততদিন তুমি সফলতার দেখাও পাবে না। কাউকে ভালোবাসা অনেক সহজ, কিন্তু কাউকে ভালোবেসে পাওয়াটা এটা অনেক বড় কঠিন। বাস্তবতা হলো তুমি যার জন্য যতই করো না কেন একদিন না একদিন তোমাকে ভুলে যাবেই। আর যাকে তুমি যতটা বেশি ভালোবাসবে সে তোমাকে অবশ্যই একদিন কষ্ট দিয়ে ছেড়ে চলে যাবে। হ্যাঁ, এটাই বাস্তবতা, যা অনেক বড় কঠিন। মানুষকে সময় নয়, অসময় চেনা যায় অনেক বেশি। যেমন বৃষ্টি না আসলে বোঝা যায় না ছাতায় কোথায় ফুটা আছে, ঠিক তেমনই খারাপ সময় না আসলে মানুষ কখনো চেনা যায় না। কেবল আমরা হারিয়ে যাওয়ার ভয়ে এমন কিছু মানুষকে বারবার ক্ষমা করি যারা ক্ষমার অযোগ্য। সবাই শুধু স্বার্থের জন্যই বদলে যায় না, কিছু মানুষ প্রিয় মানুষটার ভালোর জন্য বদলে যায়। অন্য কাউকে পাই না বলেই তোমাকে ভালোবাসি এমনটা নয়, অন্য কাউকে পেতে চায় না জন্যই তোমাকে আমি ভালোবাসি। সত্যিকারের ভালোবাসার মানুষটা কখনো হারিয়ে যায় না। সত্যিকারের ভালোবাসার মানুষটা হারিয়ে গেলেও কখনো হৃদয় থেকে হারিয়ে যায় না। যা হৃদয়ের ভিতরে থেকে সারা জীবন তিলে তিলে কষ্ট দিয়ে যায় সেই মানুষটাকে, আর সেই মানুষটা যখন সহ্য করতে পারে না তখনই হয়তো তার মৃত্যু হয়। যদি কোনো মানুষ সবসময় নীরব থাকে তার মানে এই নয় সে মজা করতে জানে না। এর মানে এটা জীবন তাকে এমন কিছু সময় দিয়ে গেছে যা তাকে নীরব করে রেখে চলে গেছে। জীবনে একটা নিজের মানুষ থাকার খুবই দরকার, যার সাথে অন্য কারোর যোগাযোগ থাকবে না, অন্য কারোর গল্প তাকে স্পর্শ করতে পারবে না, সেই মানুষটা থাকবে একান্তই তার।
মানুষ হয়তো চাইলে সব কিছুই নকল করতে পারে, কিন্তু নিজের ভাগ্যকে নয়। জীবনের প্রতিটি পাও অনেক সাবধানে ফেলো, কারণ তোমার জন্য বহু মানুষ অপেক্ষা করে আছে তোমার একটা ছোট্ট ভুল ধরার জন্য। ঝগড়ার পরে যে নিজে থেকেই কথা বলে সে কখনো নির্লজ্জ নয়, কারণ তার কাছে সম্পর্কটার মূল্য অনেক বেশি। বাস্তবতা হলো বিশ্বাস আর ভালোবাসার সম্মান সবাই দিতে পারে না। বাস্তবতা হলো এই রঙিন পৃথিবীতে সবাই ভালো থাকতে চায়, কিন্তু এই রঙিন পৃথিবীটা কিছু কিছু মানুষকে কখনোই ভালো থাকতে দেয় না। নিজের জীবনের লড়াই নিজেকেই লড়তে হয়, কারণ জ্ঞান তো অনেকেই দিবে, কেউ সঙ্গ কখনো দিবে না। কিছু কিছু মানুষ আছে যারা অপরাধ না করলেও অন্যের কাছে সবসময় দোষী হয়ে থাকে, যেমনটা আমি। যার রাগ বেশি সে নীরবে অনেক ভালোবাসতে জানে বেশি, আর যে নীরবে ভালোবাসতে জানে তার ভালোবাসার গভীরতা অনেক বেশি, আর যার ভালোবাসার গভীরতা অনেক বেশি তার জীবনে কষ্টটাও অনেক বেশি। সম্পর্ক মানে রাগ করে চলে যাওয়া নয়, সম্পর্ক মানে প্রিয় মানুষটার রাগ ভাঙিয়ে আবার একসাথে পথ চলা, এটাই সত্যিকারের ভালোবাসা। আমি এমন একজন মানুষকে ভালোবাসি যাকে কখনোই আপন করে পাবো না, এটা জেনেও তাকেই আমি অনেকটা ভালোবাসি, কারণ আমি যে তাকে অনেক বেশি ভালোবাসি। মাঝে মাঝে মনে হয় তোমার সঙ্গে আমার হৃদয়টা পাল্টাপাল্টি করি, যাতে তুমি বুঝতে পারো আমি তোমাকে কতটা ভালোবাসি। ভালোবাসি বলেই তো তোমার সঙ্গে এত অভিমান করি, এটাও তুমি বুঝো না। তুমি কেন বুঝতে পারো না তুমি কথা না বললে আমার সঙ্গে আমার অনেক কষ্ট হয়। দুঃখ এটা নয় আমি তোমাকে কখনো পাবো না, কষ্ট এটাই আমি তোমাকে কখনো ভুলতে পারবো না। বিশ্বাস কথাটি ভালোবাসার চেয়ে অনেক বেশি দামি, কারণ বিশ্বাস না থাকলে ভালোবাসা কখনো থাকে না। ভালোবাসার মানুষটাকে শুধু ভালোবাসলেই হবে না, তার রাগ, অভিমান, কষ্টগুলো বহন করতে হবে। যারা সত্যিকারের অর্থে ভালোবাসে ঠিক তারাই এগুলো বহন করতে পারে। রাগকে মনে জায়গা দিলে সম্পর্ক নষ্ট হয়, আর অভিমানটা ভিতরে পুষে রাখলে সম্পর্কটা একটা না একটা সময় ভেঙে যায়। কিন্তু যদি প্রিয় মানুষটার ছোট ছোট ভুলগুলো ক্ষমা করে দেওয়া হয়, সেই সম্পর্কটা চিরস্থায়ী হয়, সেই সম্পর্কটা কখনো ভাঙতে পারে না। সম্পর্ক তো ভাঙে তৃতীয় পার্সনের জন্য, আর এই তৃতীয় পার্সনকে যে দুজনের মধ্যে জায়গা দেয় সে কখনোই তোমাকে মন থেকে ভালোবাসেনি। এই পৃথিবীর সবচেয়ে সুখী মানুষ হচ্ছে পাগল। তাদের না আছে চিন্তা, না আছে কোনো দুঃখ, না আছে কোনো হিংসা, না আছে কোনো শত্রুতা। তারা নিজেও কখনো ঠকে না, আর কাউকে ঠকিয়ে চলেও যায় না। সময় আর আপনজন যখন দুটি একসাথে আঘাত করে তখন মানুষ বাহির থেকে না, ভিতর থেকেই ভেঙে চুরমার হয়ে যায়। বাস্তবতা হলো অর্থ শূন্যতায় মানুষকে যতটা না কষ্ট দেয়, ঠিক তেমনই প্রিয় মানুষটার শূন্যতায় অনেক বেশি কষ্ট পেতে হয়। তো হ্যালো হোয়াটসঅ্যাপ অ্যান্ড গাইস, সবাই কেমন আছেন? আশা করি অনেক অনেক ভালো আছেন। তো গাইস, মাঝখানে কয়েকটা দিন ভিডিওটা দিতে পারি নাই, একই ভিডিও বারবার আপলোড করেছি, এই জন্য চ্যানেলটা অনেক ডাউন যাইতেছে। তো এখন প্রতিদিন নিয়মিত নতুন নতুন ভিডিও আপলোড করা হবে। তো গাইস, এই ভিডিওতে সবাই লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার করে রাখবেন, আর নতুন ভাইরা যারা আছেন অবভিয়াসলি চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন পরবর্তী ভিডিওর জন্য। তো গাইস, আজকের ভিডিওটা এতটুকুই। টাটা, বাই বাই, আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন।
সেটাও কিন্তু ঠিক হয়েছে। অ্যাকচুয়ালি এখন তিন দিন চলছে।